তায়েফের ময়দানে যুবকদেরকে লেলিয়ে দিল, যদি মোহাম্মদ এই রাস্তা দিয়ে আসে তাহলে তোমরা তাকে পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করে ফেলবা। উপর থেকে আদেশ দিয়ে দিয়েছে। নবীজি যখন পাহাড়ের গিরিপথ দিয়ে যাইতেছে, কাফেররা এমন ভাবে পাথর নিক্ষেপ করলো, নবীজি দুই হাত দিয়ে জমিনে বসে পড়ে গেল। আবার কাফেররা নতুন নবীজির দু হাত ধরে আবার দাঁড় করে দিল। এরকম ভাবে তিন তিনবার দাঁড় করাইয়া দিল। নবীজি বুঝতে পারলো আমাকে এরা বসতে দিবে না, আমাকে এরা পাথর নিক্ষেপ করবে। নবীজির পুরা শরীর মোবারক রক্তে রক্তাক্ত হয়ে গেল। নবীজি ডাকতে বলল, যায়েদ রে, একটা কাপড় দিয়ে আমার রক্তগুলি মুছে দাও। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাপড় দ্বারা নবীজির শরীরের রক্ত মোবারককে মুছতে লাগলো। কিছুক্ষণ পর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলেন, নবী গো, আর কাপড়ে রক্ত শোষণ করে না। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন, যেই নবীর শরীর মোবারকে একটা মাছি পড়া হারাম, ওই শরীরে কাফেররা এরকম নির্মম ভাবে পাথর মেরেছে। নবীজি এই কথা শোনার সঙ্গে সঙ্গে তাহার দোনো হাত শরীরে এরকম ভাবে মালিশ করতে লাগলো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে ডেকে বললেন, ওগো নবীজি, আপনি কি জানেন না যে শরীর মোবারক থেকে যে রক্ত একবার বের হয়ে যায়, ওই রক্ত এরকম মালিশ করার দ্বারা ভিতরে যায় না। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যায়েদ রে বলল, যায়েদ রে, যে রক্ত শরীর থেকে বের হয় এটার ভিতরে যায় না, আমিও জানি, কিন্তু কেন মালিশ করি জানোসনি? তায়েফবাসীরা আমাকে চিনতে ভুল করলেও আল্লাহর জমিন আমাকে চিনতে ভুল করবে না। আমার এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে যায়, এই জমিনে এখনই ভূমিকম্প শুরু হয়ে যাবে। যখন নবীজির পুরা শরীর রক্তে রক্তাক্ত হয়ে গেল, একটা রক্তের ফোঁটা জুতার নিচে চলে গেল, মোজার নিচে চলে গেল, জমিনে পড়ে যাবে যাবে বাপ। ওই সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে ডেকে বলল, ওগো জিব্রাইল, যাও যাও যাও, আমি আল্লাহ তাআলা নবীর কাছে ওয়াদা দিয়েছি, মা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমি গজব দেব না, আমার নবী যেখানে থাকবে আমি গজব দেব না।
আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছি, আল্লাহ নবী হলেন রহমাতাল লিল আলামিন, আমি রহমত আর গজব এক জায়গা হয় না, কিন্তু নবীজির রক্তের মোবারকের একটি ফোঁটা জমি জমিনে পড়ে যায়, আমি আল্লাহর হুকুম দেওয়া লাগবে না, এখনই ভূমিকম্প শুরু হয়ে যাবে।